বীরভূম জেলার একদা দাপুটে নেতা দুধকুমার মণ্ডলকে নিয়ে জল্পনা। জল্পনার কারণ কি এবার আপনাদের সেটাই বলবো। উল্লেখ্য, বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীকের নাম ঘোষণা হওয়ার পর দুধকুমার মণ্ডল গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিল। কি বার্তা দিয়েছিল আগে আপনারা সেটা দেখে নিন।
এমন একজন যিনি রাজ্য সভাপতি দায়িত্বপদে এসেছেন, বাংলার বিজেপির সবাইকে একসাথে নিয়ে চলার এবং এক শক্তিশালী ঐক্যবদ্ধ বিজেপিকে বাংলার মানুষকে আর নেতৃত্ব আমরা যার নেতৃত্বে লড়বো আর যে নেতৃত্বকে আমরা পেয়েছি সেই নেতৃত্বের মধ্য দিয়ে বাংলায় নূতন করে বিজেপি আবার গর্জে উঠবে এবং বাংলার এই সরকারের পতন ঘটবে। বাংলায় মানুষের যে আশা যে এই সরকারের পতন ঘটিয়ে বিজেপি সরকারকে যে দেখার মানে আগ্রহ নিয়ে এখন বাংলার মানুষ অপেক্ষা করছে, সেটা সুফল হবে।
এরপর দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভায় তাকে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য উপস্থিত থাকতে নির্দেশ দিয়েছেন, এমনও জানিয়েছিলেন দুধকুমার মণ্ডল। আর আজ দুধকুমার মণ্ডলকে দেখা যায় বিজেপির রাজ্য দপ্তরে। ফেসবুক পোস্ট করে দুধকুমার মণ্ডল লেখেন, আজ সারাদিন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আহ্বানে কলকাতায় বিজেপির অফিসে। সেখানে একটি ভিডিও পোস্ট করেন দুধকুমার মণ্ডল। সেখানে দেখা যায় দুধকুমার মণ্ডল শমীক ভট্টাচার্যকে সংবর্ধনা দিচ্ছেন, পাল্টা শমীকও সঙ্গে সঙ্গে সংবর্ধনা দেন দুধকুমার মণ্ডলকে। উল্লেখ্য, রাজ্য বিজেপিতে রাজ্য কমিটি এখনও ঘোষণা হয়নি। নতুন রাজ্য সভাপতি ঘোষণার পর জল্পনা চলছে নতুন রাজ্য কমিটি খুব শীঘ্রই ঘোষণা হবে। সেখানেই কি দুধকুমার মণ্ডলকে দেখা যেতে চলেছে? আজকের এই সাক্ষাৎ কি সেই কারণেই? এই সমস্ত জল্পনার উত্তর দেবে সময়।